attention this is a virtual simulation made strictly for entertainment purposes only no real money is involved no real gambling and no financial transactions occur we do not promote or encourage real money gambling everything shown is fictional and for 18 plus viewers only play smart enjoy and stay safe ভাই জীবন আসলে কি কোনো কিছু হয় না জীবনে আজকে তো দেখছি মোটামুটি ভালো খেলা আছে আপনার কোয়ালিফাই যেগুলো আছে দেশের খেলা এগুলো সবাই নিতে পারেন কারণ দেশের খেলা অবশ্য কম বেশি করা যায় যায় বুঝছেন একটু মনোযোগ দিতে হবে না হলে হবে না আর সব থেকে বড় জিনিস কি ভাই ওকে আত্মবিশ্বাস যদি থাকে নিজের মধ্যে প্লাস সাহস থাকে তাহলে ভাই কিছু করা সম্ভব বাট আপনার মনের মধ্যে যদি ভয় কাজ করে তাহলে ভাই আপনি কিছুই করতে পারবেন না ওকে যেমনটা ধরেন আপনি কী করলেন নতুন নতুন সময় এসে আপনি একটু কম দিয়ে ওকে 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 ভালোই দিলা দেখা যাচ্ছে কম দিয়ে আপনি চেষ্টা করতেছেন এখন ওকে এটা ইয়ে যোগ হয় তো কী করেন নতুন নতুন সময় এসে কমই করে ফার্স্ট মানে নতুন আইডিতে কম দিয়ে ভালো কিছু করতেছেন দেখি আজকে মোটামুটি সব টাইপের গুলো খেলবো ওকে আর এইভাবে মনে করেন যে আপনার ঘুরে ফিরে খেললে কি হয় আপনার হারার সম্ভাবনা একটু কম থাকে বুঝছেন ওকে না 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 ও সড়ো কিছু দিয়ে দিল রে ভাই অনেক দিন অনেক দিন এর কাছে আসা হয় না অনেক দিন তো যাই হোক দেখা যাক ওকে একটু কমাই মারলাম বুঝছেন কারণ যেহেতু দিয়ে দিছে সেহেতু এখন আর এর কাছে থাকাও সম্ভব না ট্রাই করি কি রে ভাই নেটের কি সমস্যা এগুলো আবার দেখেন মেজাজটা কেমন গরম হয় কন তাহলে নেট সমস্যা হলে আর ভালো লাগে না ওকে ফাস নতুন সময়ে অল্প করে ইয়ে করি আগে একটু প্রথম সময় একটু কম ইয়ে করবেন করার পরে আপনি দেখবেন অবস্থা ওকে ডাবল ও যাক এরকম দিলে অবশ্য আর লাগে না সব সময় যদি এরকম দিতে থাকে তাহলে ভাই আর লাগে না ওকে অনেক দিছো অনেক দিস তবে তোমার কাছেও বেশিক্ষণ থাকবো না কারণ তুমিও খাইয়া দিবা কারণ বলা যায় না আমাদের সমস্যা কী আমরা যখন এইটা খেলতে আসি তখন আমরা কি করি আর যারা মূলত বিড়ি সিগারেট যারা খান তারা আসতে কি করে ওই প্রথম সময় এসে আগে কি করবে ওকে আগে এসে একটা সিগারেট জ্বালাতে হবে জ্বালানোর পরে আর যখন এটা এখানে যখন টাকা ঢোকানো হয় তখন কি হয় আপনার ওই সেন্স থাকে না মাথায় কাজ করে না অন্য অন্য যেকে কী বলল সেইটা মানে কাহানি দেওয়ার সময় নাই আগে এটা ইয়ে করতে হবে তারপর আর যখন একটা ভালো কিছু একটা হয় তখন আবার অনেক ভালো লাগে ওকে তো আইসেই তো অনেক দিল দেখা যাক এখন কত দূর করতে পারি আর তবে এইভাবে ঘুরে ফিরে খেললে আমার মতে পসিবল হয় বুঝছেন কিন্তু আমরা অনেক সময় আমি ভাই সব সময় একটা জিনিসই খেলি কারণ ওইটাতে আপনার হচ্ছে যে মোটামুটি আমি ভালোই পাই এর মানে যে এই না যে আপনারাও সেই একই জিনিস খেলেন তা না ভাই আপনারা ট্রাই করবেন হচ্ছে যে একটা রেখে একটা যার আর অবশ্য এরা মানে যেটা বলি খেলার বিষয়ে সবটাই মোটামুটি কম বেশি ভালো থাকে কিন্তু আপনাদের বুঝে শুনে গিয়ে করতে হবে কি করা যায় কোনটা চলেন মা বারো ওইখানে যাই কারণ ও যেহেতু দিতে আসে সেহেতু ওর কাছে আবার যাই অনেক কিছু বলতে পারিনা রে ভাই অনেক কিছু বলতে পারি না কারণ এইটা অবশ্য একটু কষ্টে কষ্টে ঠেকায় রাখতে হবে এই চ্যানেলটা এই জন্য অনেক কিছু বলি না মোটামুটি চাইবেন কি আরেকটা জিনিস আমি সবসময় বলি ভাই বারবার বলি এই যে দেখবেন ফেসবুকে ঢোকার কায়দা নাই করছেন তার কারণ হচ্ছে যে বিভিন্ন অ্যাড তারপর হচ্ছে আপনার এই যে কি কি বলে মাল্টি ধরার জন্য অ্যাড দেয় ফিক্সড মাল্টি হ্যান্তান মানে এইগুলো ওকে ওকে এগুলো থেকে ভাই বিরত থাকবেন কখনও এদের এদেরকে মোট বিশ্বাসই করবেন না বুঝছেন কারণ এরা আপনাকে গ্রুপে নিবে গ্রুপে জয়েন হওয়ার পরে পরবর্তীতে কী করবে একটা বড়ো সড়ো উডস বানাবে বানানোর পর ওইটা আপনাদের বলবে যে লোভনীয় অফার করবে এখন আপনাদের তো অনেক ইয়ে আছে এই এটা তো কভার করতেই হবে তো এইটার মানে ইসে যে উইন ফটো মোটো দিতেছে তো দেখি এখান এটা নেওয়া যায় কিনা এইটা মনে করে অনেকে নিতে চাই কিন্তু লাস্টে কিন্তু সে ধরা খেয়ে যায় বুঝছেন তো এটা কখনো করতে যাবেন না এরা হচ্ছে একদম বাটপার আর অবশ্য এদের বিষয়ে আমি কিছু বললেও আমার মানে মূলত ওকে ওকে মানে ইয়েটা পুরনই করতে দিতেছে না বুঝছেন আমি চাইছি যে ওইটা পূরণ হইলে আমি আর ইয়ে করবো না খেলবো না কিন্তু ওইটা পুরনই করতেছে না দেখেন বাধাই রাখতেছে হ্যাঁ কি বলবো এদের ওকে অনেক সময় একটা জিনিস পুরাইতে গিয়ে দেখা যাচ্ছে তিরিশ টাকা চব্বিশ টাকা পুরাইতে গিয়ে অনেক সময় কিন্তু লস হয়ে যায় তো ওইটা কখনও করবেন না আপনাদের যদি সামান্য কিছু বাকি থাকে তো ট্রাই করবেন ওইটা নিয়েই বেরোইতে যাওয়ার আর সব সময় একটা জিনিস ভাই লোভ তারপর আপনার ধৈর্য মানে লোভ জিনিসটা সবাই রাখবেন যদি আপনার ওই পরিমাণ ধৈর্য থাকে তাহলে পারবেন দেখেন এটার অবস্থা মোটামুটি অনেক ভালো এর জন্য এর কাছে থাকতেছি তো দেখা যাক এটি হয়তো বা পুরায় দেবে আর না হলে আর করার একটা নিচের দিকে আসলে হয়তো ওকে ওকে আর আমি ভাই একটা এসেই খেলি অনলি ডিবি বেটি ট্রাই করি তাই ছাড়া আর কোনো কিছুই না আর যারা ইয়ে ডিবিট রেজিস্ট্রেশন করতেছেন হাইসটেক নিবে না বুঝছেন মানে ওইটার উপরে আর নিবে না তারা স্ক্রিনে দেওয়া প্রোমো আসে তাহলে এটা দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন ওকে তবে আমি যেটা মনে করি সব সময় যে প্রথম সময় আপ ওকে আর অল ভোট টু হইলেই তো হয়ে যায় তো রে ভাই এইটুকু বাধায় রাখছে মানে কি বলবো ওকে ওকে কি করবো দেখি আর একবার চেষ্টা করে দেখা যাক কিন্তু নেটে সমস্যা যা করতেছে রে ভাই নেটেই ছাড়তেছে না আর একটু ট্রাই করতে চাচ্ছি নেটেই ছাড়তেছে না ওকে আর আমার প্রচুর আমার এখন বর্তমান ভাই অনেক টাকার দরকার বুঝছেন লাস্টটা এর থেকেই পুরায়নি তাই ছাড়া কোনো ভ্যালুই পাচ্ছি না এখন কি করার উপায় না পেয়ে এটার ভিতরে আসলাম দেখা যাক যাও যাও আর একটু যাও ওকে এটাও নেই যাক হয়ে গেছে এই ছাড়া কোনো উপায় ছিল না বুঝছেন এই ছাড়া আমার কোনো উপায় ছিল না তবে আমার মতে এইভাবে ঘুরে ফিরে ইয়ে করলে আপনার মোটামুটি কিছু সম্ভব হয় কিছু করা যায় ওকে তো এর থেকে বেরোই যায় এখন আবার বার্নিংটাই ট্রাই করি অল্প একটু কী বলেন পার্টি ওটুক পুড়ে যায় তাহলে তো হবে না হলে বেশি লোভ করা যাবে না রে ভাই বেশি লোভ করলেই মারা দিয়ে দিবে একবারে এরা সব সময় ধান্দায় থাকে যে কোন সময় আমাকে মারা দিতে পারবে বুঝছেন সব সময় থাকে এমন বান্দা ওকে দেব আরেকটা দিলে তো হয়ে যাইতো ওকে ফাইনালি হয়ে গেছে আর আমি আবার খেলবো না সবাই ভালো দেখেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ আর যারা ডিবি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নিউ প্রোমো এটা দিয়ে ট্রাই করতে পারেন তো সবাই ভালো থাকেন আর সব সময় ট্রাই করবেন ভাই এইভাবে খেলার ওকে